রাধে রাধে বন্ধুরা, কোয়েলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। কাল একাদশী, সেই কারণে আজকের রান্নাঘরে আমাদের নিরামিষ মেনু রান্না করা হবে। একাদশীতে আপাতত সবাই ফল আর সাবু খেয়েই থাকে, কিন্তু আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ আমার দেড় বছরের ছোটো বাচ্চা আছে, অফিসও আছে, সব কিছু মেনটেন করে সেই রান্নাঘর মানে একাদশীটা ভালো করে পালন করা হয় না। তো আমরা আপাতত পরিবারের সবাই মিলে নিরামিষ খাওয়াই শুরু করেছি। তো আজকের মেনুতে আমার সব নিরামিষ আইটেমই থাকবে। আপনাদের আপনারা ব্লগটা দেখতে থাকুন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব এবং লাইক করুন রান্নাঘরে। তো আজকেই প্রথমে রয়েছে পটল আলু দিয়ে ডালনা। তো আমরা প্রথমে পটলটাকে ভেজে নিই। পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আলুগুলো দিয়ে দেবো। সামান্য নুন আর হলুদ দিয়ে দিলাম, আলুগুলো ভাজাটা সুন্দর হয়।
লঙ্কা,
হুম, আলুটা ভাজা কমপ্লিট, আলুটা তুলে নিচ্ছি। হ্যাঁ, মশলাটা রেডি করে নিই। একটু সামান্য আদা দেবো, একটু থেতো করে দিলাম, তাহলে মিক্সার গ্রাইন্ডারে একটু তাড়াতাড়ি পেস্ট হয়ে যায়। তাহলে মিক্সার গ্রাইন্ডারকে একটুখানি বেশিক্ষণই ঘোরাতে লাগে। আর কটা লঙ্কা,
কাঁচা লঙ্কা,
সামান্য জিরা বাটা,
জিরা গুঁড়ো,
সরি সামান্য জিরা গুঁড়ো কমপ্লিট। এবার আমরা একটু মিক্স একটু করে নিই। ততক্ষণে আলু যে কটা আলু ভাজা বাকি আছে সেটা ভাজতে থাকুক।
ভাজার তেলেই দিয়ে দেবো সামান্য জিরা আর একটু তেজপাতা। তাতে কি হচ্ছে, একটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে মশলাটা দেবো। মশলার জলটা ধুয়ে একটু দিয়ে দিলাম, সামান্য নুন আর হলুদ। এবার মশলাটা কষতে থাকুক, একটু মশলাটা কষে আসলে তারপরে পটল আলুটা দিয়ে দেবো।
হুম।
মশলাটা কষা কমপ্লিট, দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবার আলু পটলগুলো দিয়ে দেবো। জাস্ট দু তিন মিনিটের মধ্যে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। মশলার সুন্দর গন্ধটা বেরিয়ে গেছে। এটা একটু কষতে দেবো, সাথে আমরা পাশে ভাতটাও বসিয়ে দিই। আজকে রাতে ভাতই খাবো। এবার আমরা সামান্য জল দিয়ে দেবো। আলু পটলটা একটু ভালো করে সিদ্ধ হয়ে যাবে।
আমাদের বাড়িতে অত ঝোল কেউ পছন্দ করে না, আমার হাজব্যান্ড তো একদমই না। সামান্যই ঝোল দিল, জল দিলাম। এখন একটু চেক করে নিই, করো একটু নুন আর মিষ্টিটা একটু চেক করে নিই নুন হয়েছে কিনা, নুন ঝাল ঠিক আছে কিনা সেটা একটু টেস্ট করে নিলাম। এই রান্নার দিকে সামান্য একটু নুন দিয়ে দিলাম। টেস্ট করার পর মনে হলো নুনটা একটু কম আছে। ঝালটা আপাতত ঠিক আছে, আমরা এইটুকুই ঝাল খাই, এর থেকে বেশি হলে খাওয়া যাবে না। তো আপাতত একটু চাপা ঢাকা দিয়ে দিই, আলুগুলো একটু পটলগুলো একটু সিদ্ধ হয়ে নিই, দেন নামিয়ে দেবো। নিরামিষ রান্নায় একটু ঘি দিলে ভালোই লাগে, তো সামান্য একটু ঘি দেবো, সামান্য একটু ঘি দেবো। নিরামিষ রান্নায় ঘি দিতে বেশ দিলে বেশ ভালোই লাগে টেস্টটা। এবার করবো আজকে সোনামুগের ডাল লাউ আর উচ্ছে দিয়ে। তো ফার্স্টে আগে ডালটাকে ভেজে নেবো। ডালটা একটু ভাজা ভাজা করে নিই, তারপরে উচ্ছেগুলো ভাজবো। একটু সামান্য লাল লাল হয়ে গেলেই নামিয়ে দেবো। সামান্য একটু ঘিও দিয়ে দেবো। আমি এগুলো ডেলিকার রান্না এগুলো আমি সামান্য অল্প কিছু দিয়েই থাকি। ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, আপাতত নামিয়ে রাখি। তারপরে একটু প্রেশারে সিটি দিয়ে ডালটাকে গলিয়ে নেবো। এখন এই পাশে সামান্য একটু তেল দিয়ে দিই। উচ্ছেগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম।
হুম।
উচ্ছেগুলোর বীজগুলো আমি সবসময় বের করে নিই, আমার খুব একটা ভালো লাগে না ডালের মধ্যে উচ্ছের বীজ থাকলে। জানি না কার কেমন লাগে, কিন্তু যেহেতু আমার ভালো লাগে না সেই কারণে আমি উচ্ছের এই বীজগুলো বার করে নিই। একটু সামান্য নুন আর একটু হলুদ দিয়ে নেবো, সামান্যই দেবো। একটু কড়া কড়া করে ভেজে নেবো।
কড়াইটা বসাবো,
কি কি করবে ওখানে?
এই পাশে একটু তেল দিয়ে,
দেখ সোনটা, তোর হাতটা দেখ কত বড়, আমার হাতটা দেখ কত বড়। আমার হাতের উপর তোর হাত রাখ, তোর হাতটা আমার হাতের উপর রাখ।
কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, কালি জিরা, শুকনো লঙ্কা, আদা দেব, সামান্য ভেজে ভিজিয়ে রাখা লাউগুলো লাউগুলো দিয়ে দিচ্ছি, কারণ লাউগুলো সিদ্ধ হতে সমস্যা হয়। জানি প্রেশারে সিটি নিয়ে নিলে হতো, কিন্তু আমার শাশুড়ি মা সিটি দেওয়ার পর যেমনভাবে লাউটা সিদ্ধ হয় তাতে ঠিক ভালো মতন টেস্ট পায় না। তো সিটি দেওয়া, প্রেশারে সিটি দেওয়া লাউটা ঠিক একটা খেতে চায় না, তাই জন্যই কড়াইতে একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা নুন হলুদ দিয়ে জল দিয়ে কড়াইতেই আমি সামান্য ফুটিয়ে নিই। নাড়ানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, ভেতরে দিয়ে দেবো। দাঁড়ানোর আগে আগেই দেবো, টেস্ট করে দেখে নিই নুনটা ঠিক দিয়েছি কিনা, আরও একটু দিয়ে দেবো, আর একটু সামান্য দিতে হবে। লাউগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার উচ্ছেটা দেবো, দিয়ে একটু দু মিনিট ফুটিয়ে নামিয়ে দেবো। কারণ বেশিক্ষণ উচ্ছে দিয়ে ফুটালে তাহলে অনেক তিতো হয়ে যাবে, সেটা খেতে মোটেও খুব ভালো লাগবে না। তার মাঝখানে একটু টেস্ট করে নিই ডালটা নুন ঠিক আছে কিনা। ঠিকই আছে, ব্যাস এটা দু মিনিট একটু ফুটুক। ততক্ষণে এই পাশে আমি তোমাদের ভিডিওর প্রথমেই বললাম যে আমার যেহেতু দেড় বছরের ছোট্ট বেবি, তার জন্য তাদের খিচুড়ি রান্না করতে হবে, তো চাল ডালে বসিয়ে দিয়েছি, এপাশে হোক, ডালটাও নামিয়ে দিচ্ছি।
নাহলে তো আজকে নিরামিষ মেনুতে এটাই ছিল পটলের ডালনা আর তিতার ডাল। আজকের মতো এইটুকুনি দিয়ে শেষ করলাম। যদি আপনাদের আমাদের রান্না, আমার রান্না ভালো লেগে থাকে তাহলে please follow, subscribe and like করবেন।